কোনো দিনই মজলিসে ফাঁকা জায়গা দেখলো অতপর নিজে পূরণ করে বসল রসুল্লাহ ওয়াসাল্লাম বলেন সে যেন আল্লাহ তালার ঠিকানায় পৌঁছে গেল আল্লাহ তালা তাকে নিজের করে নিলেন আল্লাহর ঠিকানায় গেল এজন্য ফাঁকা জায়গা পূরণ করে বসা অনেক বড় নেকির একটা আমল রসুল্লাহ সাল্লি সাল্লামের মসদিষে একবার এরকম কেউ একজন বা দুইজন নবীজি আল্লাহর কথা বলতেছিলেন তো দাঁড়াইয়া আবার সাথে সাথে চলে গেছে পিছন থেকে তো রসুল্লাহ সাল্লাম বললেন মান আ রাজা আনিল্লা আরাজা আ রাজা মিন যে আল্লাহর থেকে মুখ ফিরাইয়ে নিল তো আল্লাহ তালাও তার থেকে মুখ ফিরাইয়ে নিলেন এজন্য দিনই মজতিসের ক্ষেত্রে এটা বহুতই গুরুত্বপূর্ণ যে শতভাগ আদব ছোট হোক মজলিস দুইজন শুনুক আর পাঁচজন শুনুক এটা কোনো বিষয় না কোরআন সুন্নার এই এলেমের সাথে আদব জরুরি এটা আমাদের যুগ যুগ ধরে ঐতিহ্য যে কোরআন সুন্নার এলমের সাথে শতভাগ আদব আখলাক আন্তরিকতা আগ্রহ মনোযোগ জরুরি এটা বহুতই গুরুত্বপূর্ণ রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন আল্লাহ বানি রব্বী ফা আহসানা ত আলিমী ও আদদাবানী রব্বী ফা আহসানা আদি বি নবিজিসাল্লাল্লাহ বলেন যে আল্লাহ তাআলা আমাকে সর্ব উত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তালাই আমাকে সর্ব উত্তম আদব শিখিয়েছেন বলে এলেম এবং আদব একসাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন এই জন্য দেখবেন আমাদের মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে আমরা ছয় বছরের বাচ্চাকেও আপনার অজুবিহীন পড়তে দেই না সমস্ত লেখা বাচ্চা পাক পবিত্র থাইকা অজু অবস্থায় পড়ে অসংখ্য প্রতিষ্ঠান এমন যাদের এই ব্যাপারে কোনো আলাদা কোনো গুরুত্ব নাই ছেলে পেশাব করে পানি নেয় বা না নেয় এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই ছেলে কি দাঁড়াইয়া পেশাব করে না বসে পেশাব করে এই নিয়ে মাথা ব্যথা নাই দেখার বিষয় হলো পড়া পারে কিনা পড়া বুঝলো কিনা খালাস পড়া পারলো শিখল কিন্তু না আপনারাও সবাই বুঝেন যে সবাই এ শব্দটা জানেন যে শিক্ষা দীক্ষা আমরা বলি বাংলা এটা যে শিক্ষা দীক্ষা এন প্রশ্ন হলো দীক্ষা মানে কি শিক্ষা তো বুঝলাম নির্দিষ্ট পড়া মুখস্থ করলো শিখলো মুখস্থ করলো তো দীক্ষাটা কি এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বুঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয় আখলাপ অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাত আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো হবে তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে কিন্তু বরাবর হইতে হবে আখলা ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার লেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলাখ তার জীবন গঠন হইলো শব্দও না মুখস্থ হইল শব্দও মুখস্থ হইল যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি চেনা ব্যবিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো পরাত মুখস্থ করলো কিন্তু আখলাখ কই হইল আখলাখ কই হইল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিস মানে খামখেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানেন তাও জানেন বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে। টেলিভিশন দেখে দেখে শেখো বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না নিয়ম না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কুরআন শরীফে আল্লাহ তালা বলছেন ফিতরাতাল্লাহি লতি ফাতারা নাসা আলাইহা কুরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নাই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কোনও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না আমারে আমারে বললেন দিতে বিষয়টা কি এমন আমার কথা বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন দিতে এইটা বললে না জুলুম হইত এটা বললে না জুলুম হইত কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী উপযোগীরা আমি আল্লাহ তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি। কজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারা মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতাতে ঠিকইpadStart তুমি যদি মানুষ হইতা তো মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো তে এইজন্য বাপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনসিরানিহি আও ইউমাজিসানিহি মা বাপ সন্তান কে বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় চরাসূরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রসুলুল্লা সাল্লা বলছে বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলা থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তো তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেলে ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না না। না কান্দে শুধু কান কান্দে তা তার এই বদভ্যাসকে বানাই আর দ্বিতীয় কথা হলো কান্দলে কি হইছে কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ তো হেঁটে কান্দুক কাঁদলে কি শ্রেণী কাঁদতে কাঁদতে সে একসময় থেমে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নলে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এটা আমারে দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন শুননারে এলেমের জন্য আদব জরুর এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেবে কইতারব ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কী শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ না আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েত কোরআনুল করিমের প্রতি অক্ষর মা উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহস্যান হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ বিহান সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মসানি বার বার তেলাও পাঠকৃত কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন মা ফিল কিতাব এমিন সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিই নেই কোরআনে মিন ওয়না আলাইকাল কুল্লি সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদনসিব ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হয়েছে এই এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে একটি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বোঝালাম না যে আল্লাহু আই নাই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই। অলিসান আমি কি জিব্বা দেই নাই নেই শাতে দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিব আর কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সবসময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ করতে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলত বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও ভাতও খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার ঘুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলতো অন্ধ হইলেও চলতো চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান আল্লাহর দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরে কি হইল সন্তানেরে বা কি হলো হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে পড়লো না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলেন হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খেকসিয়ালের বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শেখার কিছু এটা হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শিখার কিছু হ্যাঁ আগডুম বাগডুম ঘোরা ডুম আগডুম কি বাগডুম কি তার বাফের সদ্য গোষ্ঠী কইতে পারে বলি আগডুম কি যে লেখছে এটা অনর্থক কথা টু লিটল বার্ড সিটিং অন এ ওয়াল ওয়ান কল্ড পিটার ওয়ান কল্ড পল দুইটা কাউয়া একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউওয়ার নাম হল পিটার আর একটা কাউওয়ার নাম হলো পল এই হলো কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শিখার? কাউয়া ওয়ালে বসলেই কি টিনের সালে বসলে কি কাউয়া তো কাউয়ে কাউয়া আমার দরকার কি কাউয়া কই আমার বাচ্চা শিখতে আমি কি কাউয়ার বাচ্চা বলেন কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোন মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে